অ্যালোভেরার সাথে দুই চিমটি এই জিনিসটি মিশিয়ে মুখে মেখে দেখো। মাত্র তিন দিন রাতে ঘুমানোর আগে অ্যালোভেরার সাথে এই জিনিস মিশিয়ে যদি মুখে মেখে নিতে পারো, তিন দিনে দেখবে তোমাদের ত্বককে দুর্দান্ত ফর্সা করে দেবে, উজ্জ্বল করে দেবে, টান টান করে দেবে। বয়সের ছোপ পড়ে গেছে, চামড়া কুঁচকে গেছে, কালো হয়ে যাচ্ছে, সেই চামড়াকে আবার থেকে টান টান করে দেবে। পাতলা হয়ে গেছে চামড়া, অনেক বেশি মেছেতার দাগ হচ্ছে, পিগমেন্টেশন হচ্ছে, সেই সমস্ত কিছুকে দূর করে দিয়ে ত্বককে আবার থেকে কিন্তু পরিষ্কার করে দেবে, একদম ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে, সব রকমের দাগ ছোপকেও দূর করে দিতে পারবে। তো বন্ধুরা, সবার প্রথমে কি করতে হবে দেখো, এখানে অ্যালোভেরা জেল নিতে হবে। তো এখানে বাজারে যেই অ্যালোভেরা জেলগুলো পাওয়া যায় সেটাই নিও। এখানে এখানে গাছের কিংবা ফ্রেশ অ্যালোভেরা জেল না, এটা মার্কেটের জেলটাই লাগ দরকার। তো এক চামচ অ্যালোভেরা জেল নেবে আর তার মধ্যে এক চামচ চিনি মেশাবে। চিনির সাথে অ্যালোভেরা জেল মিক্স করে মুখে মাখলে খুব সুন্দর দাগ দূর করে দেয়, ত্বককে খুব গ্লোয়িং করে আর ত্বককে খুব টান টান করে, পাতলা চামড়াকে আবার থেকে টান টান করে দিতে হেল্প করে। তো ভালো করে দেখো, চিনি আর অ্যালোভেরা জেলটাকে মিক্স করে নেবার পর এর মধ্যে মেশাবে হাফ চামচ মতন নারকোল তেল। আর নারকোল তেল স্কিনকে সফট করবে, স্মুথ করবে, আর রিঙ্কলস দূর করতে হেল্প করবে। ভালো করে নারকোল তেলটা মিশিয়ে নেবার পরে এর মধ্যে দেবে, দেখো যে কোনো শ্যাম্পু নিতে পারো, এখানে খুব সামান্য একটুখানি শ্যাম্পু লাগবে, তো অল্প একটু শ্যাম্পু দিয়ে দিতে পারো। আর যদি শ্যাম্পু ব্যবহার না করতে চাও সেই ক্ষেত্রে তোমরা এখানে ফেস ওয়াশ ইউজ করতে পারো। তো এখানে অল্প একটুখানি হাফ চামচের চেয়েও একটু কম এখানে শ্যাম্পু দেবে। ভালো করে এটাকে গুলে নেবে, খুব ভালো করে মিক্স করে নেবে এটাকে। তো এখানে দেখো খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর অল্প একটুখানি এখানে আমি দিয়েছি চালের গুঁড়ো, খুব সামান্য একটুখানি চাল গুঁড়ো দেবে, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দেখো আমাদের এই রেমেডি কিন্তু রেডি হয়ে গেছে। খুবই অল্প চাল গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেবার পরে এই যে ফেস ক্লেনজারটা তৈরি হয়েছে, এইটা দিয়ে মুখ পরিষ্কার করতে পারো বন্ধুরা। যে কোনো ফেস ওয়াশের চেয়ে অনেক বেশি ভালো কাজ দেবে এবং ফেস ওয়াশ অনেক সময় দেখবে স্কিনকে প্রচণ্ড ড্রাই করে দেয়, আমাদের রুক্ষ করে দেয়। ত্বক যত রুক্ষ থাকবে তত কিন্তু ত্বক ড্যামেজ হয়, ড্রাইনেস কিন্তু যত ড্রাই হয়ে যাবে ত্বক তত বেশি দাগ ছোপ, মেছেতার দাগ, পিগমেন্টেশন, রিঙ্কলস, পাতলা চামড়া, এইসব সমস্যাগুলো আসে। তাই ত্বককে কখনো খুব বেশি ড্রাই করবে না, ত্বক কখনো খুব বেশি ড্রাই রাখবে না। যদি ত্বকে সবসময় হাওয়া লাগে কিংবা পলিউশন লাগে, রোদের তাপ লাগে, তাহলেই কিন্তু ত্বক ড্যামেজ হয়ে যায়। সবসময় ত্বকে একটা দেখো আমাদের শীত লাগলে গরম লাগলে যেটা হয় আমরা কি করি, একটা আমাদের গায়ে একটা জামা পরে আমরা গাকে সুরক্ষিত রাখি, ঠিক একইভাবে মুখেও ক্রিমের লেয়ার লাগিয়ে ত্বককে কিন্তু সুরক্ষিত রাখতে হয়। তো এইভাবে ক্লেনজারটা ভালো করে মুখে মাখার পরে দশ মিনিট মুখে মেখে রেখে দেবে, কোনো ঘষবে না, কিচ্ছু করবে না, শুধু মুখে মাখবে আর দশ মিনিট মুখে ওটা লাগিয়ে রেখে দেবে। দশ পনেরো মিনিট মুখে লাগিয়ে রাখার পরে দেখো আগারোর এই যে আগারোর এই স্ক্রাবারটা, আলট্রাসনিক ফেশিয়াল স্ক্রাবারটা দিয়ে আমি এটাকে তুলে ফেলছি, কারণ এটা ভাইব্রেট করার ফলে এটা খুব ভালোভাবে ডিপ ক্লিনিং করে দেয়। তো এটা ইউজ করে দেখতে পারো, এটা খুব ভালো হচ্ছে। এটার মধ্যে ক্লিনিং মোড, তারপরে lifting, ion plus ion minus mode আছে আলাদা আলাদা। তো এটা দিয়ে ক্লিনিংও করা যায়, প্লাস আবার ফেস মাসাজও করা যায়। তো দেখো এটা দিয়ে মুখ থেকে এগুলো তুলে নেওয়ার পরে, পরিষ্কার করার পরে তারপর একটা ভিজে টাওয়াল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর যাদের কাছে এটা নেই তারা তোমরা ভিজে টাওয়াল দিয়ে মুখ থেকে এটা মুছে আগে তুলে ফেলবে, তারপরে জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে আসবে। দেখো জল দিয়ে মুখটা ধুয়ে এসেছি। জল দিয়ে মুখ ধুয়ে আসার পর স্কিন এত সফট আর নরম, খুব ফ্রেশ হয়ে যায়, খুব সফট আর নরম লাগে স্কিন, আর তার সাথে কত গ্লো করছে স্কিনটা। এবার কি করবে, অল্প এক চামচ অ্যালোভেরা জেল নেবে আর তার মধ্যে হাফ চামচ গ্লিসারিন মেশাবে, ব্যাস এই দুটো জিনিসকেই মিক্স করবে। বন্ধুরা আজকে যে এই উপায়টা বললাম এটা পর পর চার তিন চার দিন মানে রেগুলার করো পর পর, দেখবে স্কিন অনেকটা চেঞ্জ হয়ে যাবে। তোমাদের স্কিনে যে দাগ ছোপ আছে, স্কিনে ডালনেস ডাল হয়ে আছে, স্কিনে গ্লো নেই, সেই গ্লোটা আবার থেকে ফ্রি ফিরে পাবে। এটা সবাই ইউজ করতে পারো, ড্রাই স্কিন, নর্মাল স্কিন কিংবা অয়েলি স্কিন প্রত্যেকে এটা ইউজ করতে পারে। আজকের এই উপায়টি করে দেখো স্কিন কিন্তু খুব সুন্দর হয়ে যাবে, স্কিন টেক্সচার ভালো হবে আর স্কিনে খুব সুন্দর গ্লো আসে, আনইভেন স্কিন টোনটা ইভেন করতেও হেল্প করে। ভালো করে মিক্স করে নেবার পরে এটা সারা মুখে খুব ভালো করে একটা লেয়ার আগে লাগাবে এইভাবে খুব ভালো করে। দেখো একটা লেয়ার লাগিয়ে নেবার পরে বেশ কিছুক্ষণ এটা রেখে দেবে মুখে, তো দেখবে একটুখানি টেনে গেছে, তখন দুই হাত দিয়ে খুব ভালো করে এটা মাসাজ করবে। যত মাসাজ করবে দেখবে তত স্কিন গ্লো করছে। তো এইভাবে খুব ভালো করে এটাকে মাসাজ করে নেবে। পরদিন সকালে উঠে তোমরা দেখবে স্কিন কত হেলদি স্কিন পাবে। এই যে পাতলা চামড়া হয়ে যায়, অনেকের কুঁচকে যায় চামড়া, বয়সের ছোপ পড়ে যায়, রিঙ্কলস পড়ে যায়, সেগুলো দূর করে দেবে একদম যদি এইভাবে তোমরা এটাকে ইউজ করতে থাকো। আর দাগ যদি মেচেতার দাগ, পিগমেন্টেশন, ওগুলোও দূর করে দিতে হেল্প করবে। অবশ্যই এটা ট্রাই করে দেখো আজকের ওই উপায়টি। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন একটি ভিডিও।